আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একটি বাড়িতে এসে উপস্থিত হয়েছি আমাদের গ্রামেরই। তো সেই বাড়িটি হচ্ছে আমাদের গ্রামের এক কৃতি সন্তানের বাড়ি। তো আমরা জানি এই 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 চলতি মাসে নিটের রেজাল্ট বেরিয়েছে। সেখানে আমাদের এলাকার বেশ কিছু আমাদের এলাকার সন্তানরা অনেকে সুযোগ পেয়েছে এবং খুব মানে আনন্দের খবর, গর্বের খবর যে আমাদের জগন্নাথপুরেরও একজন পেয়েছে সুযোগ। তো আমরা দেখেছি আমাদের গ্রামে এর আগে ইতিমধ্যে দুই দুইখানা ডক্টর ইতিমধ্যে যারা কর্মজীবনে প্রবেশ করেছে এবং আমরা ইতিমধ্যে আরও একজন আমাদের সামনে উপস্থিত হয়েছে যে এইবারে নিট ক্র্যাক করেছে। তো সেই কৃতি সন্তানকে আপনাদের সম্মুখে পরিচয় করে দেওয়ার জন্য আমরা আজকে আপনাদের আমরা বেশ কয়েকজন আমরা গ্রাম থেকে এসেছি, আমরা এখানে হাজির হয়েছি। তো সেই কৃতি সন্তানের কাছ থেকে আমরা প্রথমেই তার সংক্ষিপ্ত পরিচয় জানতে চাইব।
আসসালামু আলাইকুম। আমার নাম সোহেল সারোয়ার, আমার বাড়ি জগন্নাথপুর, আর আমার বাবার নাম কাজী শহীদুল ইসলাম। এই জগন্নাথপুরেই হাই মাদ্রাসার সামনে বাড়ি। আমার পড়াশোনা ক্লাস টেন আমি পড়াশোনা করেছি আলামিন মিশন থেকে, আর টুয়েলভ আমি পড়াশোনা করেছি কোটা রাজস্থান একটি সেকেন্ডারি স্কুল। আর ওইখানেই প্রিপারেশন করেছিলাম দুই বছর। তারপরে এই বছর নিট দেওয়ার পর আমার নাম্বার হয়েছে পাঁচশো তেত্রিশ, আর র্যাঙ্ক হয়েছে একুশ হাজার পাঁচশো সাতাত্তর।
আচ্ছা, র্যাঙ্ক তো দারুণ হয়েছে, চমৎকার র্যাঙ্ক হয়েছে। তো আমরা তার মোটামুটি একটা জানতে পারলাম। তো আমরা একটু তার পরিবারের ব্যাপারে জানতে চাইছি, বাড়িতে কে কে রয়েছে এবং তার বাবা কি করেন এ বিষয়ে একটু সংক্ষিপ্ত বলার জন্য।
বাড়িতে আছে বাবা, মা, একটি একটা দিদি আছে আর দুটো বোন আছে।
আচ্ছা, তো আমাদের এখানেই তার পিতা উপস্থিত হয়েছেন, এই কাজী শহীদুল সাহেব, ইনারই এটা বড় ছেলে আর কি। তো যাই হোক, আমরা সবার মুখ থেকে কিছু শুনবো এবং পাশাপাশি তার ছোট কাকু মাস্টার শামাউন সাহেব এখানে উপস্থিত আছে, হয়তো ফোকাসিংটা একটু কম হচ্ছে। তো যেহেতু খুব আনন্দের খবর, তো এখানে যেহেতু তার বাবা রয়েছে, পিতা রয়েছে, তো আমরা ঠিক মানে তার পিতা কতটা শ্রম দিয়েছে আর কি, এবং সে যে এই লাইনে সন্তানকে নিয়ে আসছে সেজন্য সে কখন থেকে প্রিপারেশন নিয়েছিল এবং কতটা উৎসাহ দিয়েছিল, তো সে বিষয়টা জানার জন্যে আমরা ছোট্ট করে তার বাবার কাছ থেকে জানবো কেমন লাগছে এবং সে কখন থেকে ছেলেকে নিটে নিয়ে যাবে তার প্ল্যান ছিল, কিভাবে এগিয়েছিল, একটু ছোট্ট করে যারা গার্জেনরা যারা দেখছে তারা এই থেকে কিছুটা হয়তো ইন্সপিরেশন নিতে পারে।
আমি সংক্ষিপ্ত বলি, সোহেল সারোয়ার আমার ছেলে। শুরুতেই ও জগন্নাথপুর সবুজ অবুজ শিক্ষানিকেতনে পড়তো, ক্লাস টু। তখনই আমি ওর চিন্তাভাবনাকে একটু অন্যরকম ভেবেছিলাম। ভেবে এই সবুজ অবুজ বাংলা মিডিয়াম থেকে শামসি হোলি অ্যাঞ্জেলে ক্লাস টুয়ে অ্যাডমিশন করেছিলাম।
ওখানে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করার পরে ক্লাস নাইনে আমি ওখান থেকে Alamin Mission Birbhum branch English medium ওখানে অ্যাডমিশনটা করিয়েছিলাম। ওখান থেকে মাধ্যমিক পাস করার পরে ছেলে বলল যে আমি নিট করব। আগে থেকে চিন্তাভাবনা যদিও ছিল নিট করব, আমি রাজস্থান কোটা যাব। আমি বাধা দিলাম না। তো আমার যদিও ফাইন্যান্সিয়াল একটু ভালোই সমস্যা ছিল, তারপরেও আমি তাকে বাধা দিইনি, কোটা পাঠিয়েছিলাম। ওখানে একটা সেকেন্ডারি স্কুল থেকে টুয়েলভ করলো, আর দুই বছর ওখানে কোচিংও নিয়েছিল একসাথে।
গতবার তো কোয়ালিফাই করেছিল মনে হয় না?
হুম হুম
গতবার কোয়ালিফাই করেছিল।
চব্বিশ সালে ছয়শো উনত্রিশ পেয়ে র্যাঙ্কের মধ্যে আসতে পারেনি, দুঃখের বিষয়। হয়তো ওটা ভাবিনি যে হয়তো আসবে না, কিন্তু যাক, তারপরেও নেক্সট দু হাজার চব্বিশ পঁচিশে আবার কোটা যাই। কোটা গিয়ে এই ইয়ারে পঁচিশের এই চোদ্দো চোদ্দোতে যে রেজাল্টটা হলো সে রেজাল্টে পাঁচশো তেত্রিশ পেয়ে একুশ হাজার পাঁচশো সাতাত্তর র্যাঙ্ক করেছে।
তো আমরা তো তার জন্য একটা ছোট্ট আমরা কিছু গিফট এবং একটু ছোট্ট মিষ্টিমুখ করার ব্যবস্থা করেছি, নিয়ে এসেছি আমরা, তো সেটা আমরা দেব। তার আগে আমাদের পাশে আছেন তার ছোট কাকু মাস্টারমশাই, তো আমরা তার থেকে জানতে চাইবো যে আসলে তাদের বাড়ির একটি ছেলে, ছোট ছেলে, সে যে একটা নিট পেলো, মানে আমাদেরই আনন্দ হচ্ছে আর কি, আমরা খুশি আর আমরা খুশি মানে একটা ছেলে নিট পেলে মেডিকেলে পড়লে শুধু একটা পরিবার উপকৃত হয় না, হাজার হাজার পরিবার উপকৃত হয় আর কি। তো সেক্ষেত্রে আমরা জানতে চাইবো তাদের সন্তান এই যে একটা জায়গায় পৌঁছেছে, তো সেটা তার অনুভূতি কেমন এবং সন্তানের ব্যাপারে সংক্ষিপ্ত দু চারটা কথা বলতে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি সোহেল সারোয়ারের ছোট কাকু। তো সোহেল সারোয়ারের বাবার কথা বলি প্রথমে, যে খুব মানে এ অবস্থায় ওর বাবা খুব কষ্ট করেই ওকে পড়াশোনাটা করাচ্ছে। ওর ট্যালেন্ট, ওর পড়াশোনার ধাঁচ এ দেখে ওকে নিটের জন্য প্রিপারেশনের জন্য ভাবে এবং খুব সত্যি খুব কষ্ট করেই পড়াশোনা করাচ্ছে। তো গত বছর যখন হলো আমরা খুব খুশি হলাম মার্কস টার্কস দেখে। তো কিন্তু সেই সময়ে বা সে গত বছরে বিভিন্ন রকম ইয়ের জন্য আর ও মানে সরকারি এতে পেল না। ওর বাবার সেই রকম সামর্থ্য নেই যে ওর বাবা বেসরকারি হাসপাতালে ভর্তি করবে বা পড়াবে, সেরকম সামর্থ্য নেই। তার জন্য সে আবার নিজেই, সোহেল সারোয়ার নিজেই আর সেদিকে যায়নি, ও নিজেই আবার পরের বছরের জন্য প্রিপারেশন নেয়। এবার সফল হয়েছে। আমরা এই সফলের জন্য খুব আপ্লুত এবং খুব আনন্দিত। আমাদের পরিবার থেকে একজন ডাক্তার হবে, খুব আমরা আনন্দিত।
অবশ্যই একটা পরিবারের পাশাপাশি আমাদের গ্রামেও একটা গ্রামের লোকের সমস্ত লোক, আমরা সবাই আমাদের গ্রামের লোকজন রীতিমতো আলোচনা করছে, চর্চা করতে। যাই হোক, এই পর্যায়ে আমরা একটা কথা, যে আমরা এই ছোট ছোট বইগুলো নিয়ে এসেছি, কোনো মোটা কিতাব নয়, কারণ অনেক সময় মানুষ বড় বই পড়তে হয়তো একটু সন্দেহ করে, এই সময় একটা ফ্যাক্টর থাকে। তো ছোট ছোট বই আমরা যতটুকু যা স্টকে আছে সেখান থেকে নিয়ে এসেছি। তো এই বইগুলো তুলে দেওয়ার জন্য আমি মাস্টার আব্দুল বারিকে অনুরোধ করছি যে একটু বইগুলো তার হাতে তুলে দেওয়ার জন্য।
বইগুলো খুব ভালো বই আছে, যদি ছোট ছোট বই, তোমার সময় ফাঁকে ফাঁকে তুমি পড়ার চেষ্টা করবে।
অবশ্যই।
হ্যাঁ, আর এই মুহূর্তে এই ফাঁকে আমি কয়েকটা প্রশ্ন তোমাকে জানতে চাইছি যে আহ, তুমি বলো যে আহ, যারা সামনে ডাক্তার হতে চায় বা নিট ক্র্যাক করতে চায় তাদের কিরকম ভাবে তৈরি হতে হবে বা তারা কিভাবে প্রস্তুতি নেবে যাতে করে তোমার মতো ভবিষ্যতে নিট ক্র্যাক করে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? আচ্ছা।
ভাবনা চিন্তায় থাকে যে কিভাবে প্রিপারেশন নেব বা কিভাবে কি পড়াশোনা করবো। আমি নিজের কথাই বলি যে গত বছর যখন ছশো উনত্রিশ নাম্বার আসলো তখন এখানে ভাবলাম হয়তো পেয়ে যাবো কলেজটা, তো সেই জন্য কাউন্সিলিংয়ের জন্য এখানে থেকে গেলাম। তো এই করে করে আমার টাইম প্রায় চলে গেছিলো, তো সেই জন্য প্রিপারেশনের জন্য আমি প্রায় নভেম্বর এন্ডে গেলাম আবার নতুন করে কোটা। প্রায় ডিসেম্বর স্টার্টিং থেকে আমি আমার প্রিপারেশন শুরু করলাম, একদম শুরু থেকে শুরু করলাম। এবার অনেকে ভাবে যে না লাস্ট ইয়ার আমার সিক্স টোয়েন্টি নাইন মার্কস ছিল বলে অনেক কিছু প্রায় পড়াই আছে, তো আবার ভালোভাবে এবার গিয়ে বাকিগুলো দেখবে তো হয়ে যাবে, না সেরকম কোনো কিছু নেই। আবার যখন আমি প্রিপারেশন করতে গেলাম আবার শুরু থেকে করতে হয়েছে আমাকে, সব কিছু নতুন থেকে করেছি, যেন মানে কোনো কিছু যেন বাকি না থেকে যায়, সেই জন্য শুরু থেকে করেছি।
আচ্ছা
তো সেই ছয় মাসের মধ্যে মানে সেরকম ডেডিকেশন দিয়ে পড়তে হবে যেন একই প্রত্যেক দিন যেন এরকম না মনে হয় যে একদিনও নষ্ট হয়েছে, সেরকম ভাবে পড়াশোনা করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে নিটের প্রিপারেশন এক এক দিনও ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা। মানে আহ, তুমি বলতে চাইছো যে পড়াশোনাটা রেগুলার করতে হবে এবং খুব সিনসিয়ারলি করতে হবে।
রেগুলার করতে হবে, হ্যাঁ সিনসিয়ারলি করতে হবে।
আচ্ছা, আমি আরো যেটা জানতে চাই তোমার কাছে যে নিট ক্র্যাক করার জন্য কি মিডিয়াম কোনো একটা ফ্যাক্টর, মানে বাংলা মিডিয়াম পড়লে কি কোনো সুবিধা বা ইংলিশ মিডিয়াম থেকে পড়লে কি কোনো একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়, এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ মানে হ্যাঁ অ্যাডভান্টেজটা মনে হচ্ছে বলতে যে যেহেতু পেপার এনটিএ তৈরি করছে আর ওরা এনসিইআরটি বেস তৈরি করে, তো সেই জন্য যারা ইংলিশ মিডিয়াম সিবিএসই বোর্ড থেকে পড়ছে তাদের জন্য একটু অ্যাডভান্টেজ হয়ে যায়, কারণ কি এনসিইআরটি ওরা আরেকবার পড়ে রাখে, তো সেই জন্য।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আর পেপারটা এনসিইআরটি বেসের উপরেই তৈরি করা হয়।
তৈরি হয়। আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুব ভালো লাগলো।
হ্যাঁ
আচ্ছা, তোমার ভবিষ্যতে মানে তুমি কোন বিভাগে, মানে ডাক্তারের তো অনেক লাইন আছে, তুমি কোন বিভাগে যাওয়ার জন্য মানে তোমার মনটা এখন চাইছে বা তুমি যেতে ইচ্ছা পোষণ করছো আর কি?
আপাতত কোনো কিছু ভেবে রাখিনি, এমবিবিএস করার সময় সে এক্সপিরিয়েন্সের উপর ভেবে চিন্তে তখন সেটা নেক্সট।
তারপরে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, গুড লাক, তুমি ভবিষ্যতে ভালো ডাক্তার হও আমরা চাইছি, সমাজের, দেশের, আমাদের গ্রামের নাম উজ্জ্বল হবে, ভবিষ্যতে তুমি খুব ভালো ডাক্তার হবে এটা আমরা আশা করছি। ধন্যবাদ।
আচ্ছা, এবারে আমাদের কাছে একটা মিষ্টির প্যাকেট আছে, তো সেই মিষ্টির প্যাকেটটা আমি হায়াত আলীকে বলছি এর হাতে তুলে দেওয়ার জন্য। মিষ্টির প্যাকেট।
বলছিলাম ওই প্লেটটা দিত, ওকে দিয়ে দিত। হ্যাঁ, ওই
আচ্ছা, হ্যাঁ ওটা দিয়ে দেন, নিয়ে আসবে এখানে। আচ্ছা, এবারে একটা টি শার্ট আছে, তো টি শার্টটা আমি আনিসুর রহমানকে বলছিলাম যে টি শার্টটা তাকে তুলে দেওয়ার জন্য। এবার আনিসুর রহমান একটু আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই চিন্তা মানে রিপিট হচ্ছে, তো যারা ভবিষ্যতে যারা ই করবে, মানে নিটের জন্য প্র্যাকটিস করবে, তারাকে কিভাবে মানে প্রিপারেশন নিতে হবে?
হুম। না, প্রিপারেশন নিতে বলতে গেলে এক বছর সাধারণত যারা ড্রপ ইয়ার নেয়, তো ড্রপ ইয়ারের জন্য কি হয়, মানে ভাবনা চিন্তা থাকে, সাধারণত একটু বেশি প্রেশার থাকে। কিন্তু এক বছর যদি দেখতে যায় তো যথেষ্ট সময় থাকে। ডেলি যদি কিছু কিছুটা করে পড়তে থাকে, এমন না যে সারাদিনই পড়াশোনা করতে হবে, সেরকম কোনো কথা নয়, তবে হ্যাঁ ডেলি পড়াশোনা করতে হবে, এটা হলো কথা।
আচ্ছা, তোমার বাবা কিন্তু একজন কৃষক এবং এই কৃষি কার্য করেই তোমাকে এই জায়গাতে পৌঁছাচ্ছে। এই জায়গাতে পৌঁছার জন্য তোমার বাবাকে দশের মধ্যে কত দিচ্ছ?
আমার বাবাকে দশের মধ্যে দশ দেবো, কারণ আমাকে সব জায়গায় আমার বাবা সাপোর্ট করেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে যেন ভালো ডাক্তার হও এবং এটা একটা সেবামূলকই, যেন মানুষের সেবা করতে পারো। আমরা দোয়া করে ইনশাল্লাহ বড় জায়গাতে পৌঁছবা এবং ভালো একটা ডাক্তার হবে।
আমরা অনেকটা অপ্রস্তুত অবস্থায় এসেছি, তো আমাদের সঙ্গে মাস্টার মোস্তফা সাহেব আছেন। তো যেহেতু আমাদের সামনে, আমাদের বলতে গেলে আমাদের গর্ব, আমাদের কৃতি সন্তান আমাদের সামনে আছে, সুতরাং জিজ্ঞেস করার একটা ইচ্ছে সবারই থাকে এবং এক একজনের এক রকম কোয়ারি থাকে। তো মাস্টার মোস্তফাকে বলছিলাম একটু কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। এ আমার মামার ছেলে আর কি, আমার ভাই হয়। তো গতবারও তো কোয়ালিফাই করেছিল, বাট শেষমেশ হয়নি, গভর্নমেন্ট কলেজে পাইনি চান্স, তার জন্য প্রাইভেটে একটু সমস্যা, ওই জন্য হয়নি, আবার পাস করেছে। আমরা খুবই আনন্দিত এবং ওর যে এই সফলতা, এই সফলতাকে বেস করে আমাদের গ্রামের আরও অনেকেই হয়তো ইয়ে হবে, মানে মোটিভেট হবে। আর বিশেষ করে আমি ইয়ে করব, মেয়েদের একটু মোটিভেট করতে চাইবো যে তারাও যেন এই লাইনে আসে এবং বিশেষ করে তারা যেন গাইনোর দিকে একটু লক্ষ্য রাখে। গাইনো নিয়ে পড়লে মেয়ে ডাক্তার খুব কম গাইনোর, এটা অনেক জায়গায় ফেস করতে হচ্ছে আমাদের। এটা যেন সলভ সলভের দিকে মানে আমরা যেতে পারি, এটা খুবই একটা সমস্যা। যখনই যাই গাইনো নিয়ে তখনই প্রবলেমে পড়ি আমরা। তো ওই জন্য যারা মেয়েরা এই ভিডিওটা আমাদের দেখবে তারাও যেন একটু মানে চেষ্টা করে এই লাইনে আসার জন্য। আর বেশি দীর্ঘায়িত করছি না, ভাইকে বলি যে একটা ছোট্ট কোশ্চেন লাস্টে, অনেকে তো অনেক রকম কোশ্চেন করলো, তোমাকে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই এই পরিস্থিতিতে খুব খুশি লাগছে, আমারও খুব আনন্দিত। আহ, যেটা এক্সপেক্ট করেছিলাম, যদিও যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা হয়নি, তবুও আহ, ঠিক আছে, মানে এতটা ভাবতে পারিনি যে পেপারের লেভেল এরকম হবে, আর প্রিপারেশনও এই লেভেলে ছিল না, তো সেই হিসাবে যথেষ্ট সন্তুষ্ট, আনন্দ।
হ্যাঁ, আমাদের সঞ্চালক এই আবেদ আলী মাস্টারমশাই আবার।
তো হ্যাঁ, তো বলছি যে এখানে একটা মানে আমাদের মিষ্টিমুখ পর্ব ছোট্ট করে হবে। তো আমরা আমরা তার পিতা কাজী শহীদুল ইসলামকে বলবো তার সন্তানের একটু মিষ্টিমুখ করানোর জন্য। আমরা খুব একটা খুব সুন্দর মুহূর্ত আমাদের সামনে অতিক্রান্ত হলো এবং আমরা যাই হোক একটা বিশেষ কারণে তার মাকে আমরা আনতে পারছি না। আর তো যাই হোক, এখানে আর আমাদের সেরকম বলার কিছু নেই। লাস্ট দু একটা কথা বলছি, আর লম্বা হচ্ছে ভিডিও, যে আমরা সাধারণত ডক্টরদের নামে অনেক ক্লেম পাই আজকাল, যে অনেক সময় যারা দুঃস্থ রুগী আছে, অসহায় রুগী আছে, তো সেই ক্ষেত্রে সেই রুগীদেরকে কিছুটা হলে ছাড় দেয়া, তাদেরকে ফ্রিতে চিকিৎসা করে দেওয়া বা অযথা কোনো চিকিৎসা রিপোর্ট করতে না দেওয়া, এগুলো কিন্তু অনেক সময় বোঝা হয়ে যায় গরিব অসহায় রুগীদের ক্ষেত্রে এবং বিশেষ করে এলাকার যারা আছে পরিচিত। তো এই সমস্ত জায়গাতে একজন ডক্টর কিন্তু মানব সেবা করতে পারে, আর মানুষের সেবা করাটা কিন্তু খুব ভালো কাজ এবং সেটা সেটার জন্য সে অবশ্যই অবশ্যই তার পিতা ও সাদকাতুল জারিয়া হিসেবে পাবে এবং সে পাবে। তো এইটুকু অ্যাডভাইস দিতে চাইবো সবার ক্ষেত্রে, যারা যারা নিট ক্র্যাক করেছে বা যারা পড়বে, নিয়াত ক্লিয়ার রাখতে হবে যে আমরা অবশ্যই অবশ্যই মানুষের সেবা করব, মানুষের অসহায় মানুষের আমরা পাশে থাকবো। এবং আমরা একে দেখেছি ছোটবেলা থেকে হলেও আমরা লক্ষ্য করেছি সে কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পড়ে। তো আমরা আশা করব যে সে অবশ্যই দিনের একটা ছাত্রাবস্থা তার এখনও রয়েছে, দিনের মধ্যে থাকতে থাকতে সে যেন পড়াশোনার মধ্যে থাকতে সে যেন দিনের প্রতি যেন সবসময় আকৃষ্ট থাকে এবং দিনের প্রতি সলাৎ সিয়াম এই সমস্ত বিষয়গুলো সজাগ থাকে। শেষবারের মতো আর দু একটা কোনো যদি কথা থাকে যারা দেখছে বা যারা নবাগত, যারা হয়তো ভবিষ্যতে চান্স পেতে চায়, তাদের জন্য এক দুটো কথা লাস্ট কথা বলার জন্য একটু শেষ, এখান থেকে শেষ হবে।
আমি এটাই বলতে চাই যারা প্রিপারেশন করছে এখন বর্তমানে, যে এটা নয় অনেকে অনেকের হয়ে যায় অনেকের হয় না, তারপরে এটা নয় যে ডাক্তারই সব কিছু জীবন, আর এছাড়া অনেক কিছুই আছে, এটুকু বলতে চাইবো। কারণ আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় এরকম অনেক স্টুডেন্ট ছিল যে যারা যাদের হয়নি তারা প্রেসারে, অনেকেই আছে যারা সুসাইড এগুলো করে নিয়েছে। তো সেই জন্য এটা বলতে চাই যে এটা ইম্পর্টেন্ট, এটা না যে এটা ইম্পর্টেন্ট না, তবে এটাই যে জীবন সেটা যেন না হয়।
অবশ্যই অবশ্যই, মানে এইটাকে একেবারে এটা পেতেই হবে, হতেই হবে। নসিবে না থাকলে অবশ্যই অবশ্যই এটা আশা করা উচিত না, নসিবে না থাকলে হবে না। তবে আমরা চেষ্টা করতে পারি এবং বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এই ডক্টর এটাকে আমাদের কম আছে এবং এই সমস্ত সন্তানদের মাধ্যমেই আমাদের সমাজে এই ঘাটতিগুলো পূরণ হবে বলে আশা করছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সর্বোপরি এই যে আমাদের সেই যে নবাগত ডক্টর যে আগামী দিন হতে যাচ্ছে, তার জন্য আপনারা সবাই যারা ভিডিওটা দেখলেন আপনারা সবাই দোয়া করবেন, এই কামনা করে আজকের মতো এখান থেকে আমরা ছোট্ট ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।